আপু আসসালামু আলাইকুম।
কল দিমু? ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আয়শা।
খুব সুন্দর নাম আপা। স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা আপনার ছবি?
হ্যাঁ।
কি করেন আপনি?
আমি কিছু করি না, বাসায় থাকি, সেলাই মেশিনে কাজ করি।
আচ্ছা, সংসার কে চালায়?
আমি আমার খালার কাছে থাকি।
হ্যাঁ,
খালা খালুর কাছে মানুষ হয়েছি।
আচ্ছা, খালা খালুর কাছে মানুষ হয়েছেন, তো পড়াশোনা কতদূর করছেন?
সেভেন পর্যন্ত পড়ছি।
সেভেন পর্যন্ত পড়ছেন, তার পড়লেন না কেন?
পড়তে পারি নাই, তাদের খালা খালুর কাছে মানুষ হয়েছি, তাদের অত সামর্থ্য নাই আমার পড়ানোর, আবার বিয়ে শাদী দেওয়ার সামর্থ্যও নাই।
আচ্ছা, তো আপনার বয়স কত চলে বর্তমানে?
উনিশ।
উনিশ। মোটামুটি তো বিয়ের বয়স হয়ে গেছে, কত বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ভালো একজন মনের মানুষ পাইলে বিয়ে করবো।
কেমন মানুষ চান?
ভালো ভদ্র একটা মনের মানুষ যে পাশে থাকবো।
সে যদি বিবাহিত হয়?
সে যদি বিবাহিত হয় আমার থেকে আট নয় বছর বড় হয় তাও সমস্যা নাই, কিন্তু বেশি বয়সে তার হবে না।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার এই নাম্বারটাই।
নাম্বারে কি মো আছে?
না, ইমো নাই, কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করতে হইব।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
আয়শা।
আয়েশা। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।